আগামীতে একটি শান্তিপূর্ণ অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেব। ফ্যাসিস্টরা আজকে বারবার ৭১-এর পরাক্রমী শক্তিরা একের পর এক এই দেশে ষড়যন্ত্র কায়েম করছেন এই দেশকে পাকিস্তান বানানোর জন্য। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যেভাবে করে ৭১ সালে তোমরা রাজাকারি করে বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছ, আবারও ২৪-এর স্বাধীনতাকে তোমরা গিলে খেতে চাও, সেটা হতে দেওয়া হবে না। এই দেশে মুগ্ধের রক্তের বিনিময় আজকে বাংলার মানচিত্র আজকে রক্তাক্ত, ওয়াসিমের রক্তে আজকে বাংলার মানচিত্র রক্তাক্ত, আমাদের আবু সাইদের রক্তে আজকে বাংলার রাজপথ রক্তাক্ত। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা শপথ করছি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য ওই পাকিস্তানি হানাদার এবং দোসরদেরকে এবং সর্বোপরি ভারতের দোসরদেরকে এই বাংলার মাটি থেকে আমরা যেভাবে চিরতরে উৎখাত করেছি, ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলার মসনদে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে এই দেশের অন্যায় জুলুম দখলদারের বিরুদ্ধে আমরা সর্বোপরি সোচ্চার থাকব। তাই বাংলাদেশের সকল জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন রাজপথে।
আরে যান চাচা।
শেষ হয়ে যায় নাই।
গেছে।
ছাত্র রাজনীতিবিদ।
ওই একটা শিবির দূর।
এই এনে স্লোগান হবে না।
থেকে ভলেন্টিয়ার বেশি।
ভাই, আমি ধরে রাখছি না।